আমার একটা প্রবাসী জামাই দরকার সো প্রবাসী জামাইরা আসলে ওরা খুব ভালো ওরা খুব কষ্ট করে ওরা হ খালালে টাকা দিয়ে বউরে খাওয়ায় আমার সে একটা প্রবাসী জামাই দরকার কোনো প্রবাসী ভাইয়া কি আসো আমাকে বিয়ে করবা আমি নদী আমি নদী বলতেছি আর আমার বাড়ি হলো যা চাঁদপুর যোগাযোগ করার জন্য স্ক্যানের নাম্বার দেওয়া আছে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে যদি কেউ ভিডিওতে নাম্বার দিয়ে আমাকে কল দেওয়ার চেষ্টা করো তো অবশ্যই আমি তোমাদের সাথে কথা বলবো যদি এমন কোনো প্রবাসী বাই থাকো যে আমার সাথে কথা বলবা টাইম পাস করবা বা টাইম পাসের জন্য যদি এমন কোনো লাগে আমার টাইম পাস না ভাই আমি বিয়ে করব সরাসরি বিয়ে করব। যদি আমাকে ভালো লাগে বা আমার বডি ফিটনেস ভালো লাগে আমার চেহারা ভালো লাগে আমার কথা ভালো লাগে আমার ধরন ভালো দেখায় তাহলে অবশ্যই আমার সাথে কথা বলার চেষ্টা করবা বা আমার ভিডিওটা দেখবা দেখে শেয়ার করবা কমেন্ট করবা লাইক করবা আর আমার ভিডিও নাম্বারে থাকবে অবশ্যই কল দিবা আপনার পরিবারে পরিবারে আছে আমার আলহামদুলিল্লাহ সবাই আছে তো শুধু একটা মানুষের অভাব সেটা হলো যদি কেউ একজন থাকে আমার স্বামী স্বামী নেই আপনার না স্বামী নেই বিয়ে হয়েছিল কতদিন আগে হ্যাঁ বিয়ে হয়েছিল ভাই আসলে এখন নেই গেল কিভাবে হ ডিপোজ রিভার্স দিলেন কেন ডিপোজ দিতে আসলে কি করব আমার স্বামী তো কি বলবো আসলে ছেলে মানুষের বিরুদ্ধে কথা বলতে হয় এখন আমার ছেলে স্বামীর নজর ভালো না আপনার মধ্যে কি নাই যে আপনার জানাই আরা ঘরে যাবেন আরে আমার ভিতরে যাই থাকক না তারpur তরকারি তো বারবার খেতে মন না আমার জামাইdemo হতে পারে আর তরকারি খাইতে মন আচ্ছা তো এখন দেখা যাচ্ছে কি যে যদি আপনার সাথে যোগাযোগ করে কেমনে যোগাযোগ করবে আমার সাথে যদি যোগাযোগ করেন আমার শেয়ার করতে হবে আমার ভিডিওটা যত বেশি শেয়ার করবেন আর যত বেশি কমেন্ট করবেন যত বেশি লাইক করবেন তত বেশি আপনারা আমাকে দেখতে পাবেন আর ভিডিওর ভিতরে আমার নাম্বার দেওয়া থাকবে দেশি ছেলে পছন্দ না বিদেশি ছেলে পছন্দ আ যদি ভাগে যেটা জুটে ভালো হইলো বিদেশি হোক আর দেশি হোক যদি বেশিরভাগ প্রবাসীদের সাথে আমার এটা রিকোয়েস্ট আমি প্রবাসীদেরকে বিয়ে করে আমি ভালো থাকতে চাই কেননা প্রবাসীর বউরা টাকা পয়সা দিয়ে অনেক সুখে থাকে ওরা সব কিছু দেওয়া পূরণ পায় সব কিছু ওরা চাহিদা পুরাইতে পারে ওরা খুব ভালো থাকে আচ্ছা তো এখন যদি ইয়ে আমাদের কোন দর্শক আপনার বিয়ে করে হ্যাঁ তাহলে কি আপনার বাড়িতে আসবে নাকি আপনার সাথে যোগাযোগ করবে আগে কোন যোগাযোগ করবে আমার সাথে যোগাযোগ করে তারপরে আমাকে বিয়ে করবে বা যাই করবে তারপরে আমার সাথে যোগাযোগ করতে হবে নাম্বারে কল দিতে হবে তা এখন দেখা যাচ্ছে কি যে আপনার আগের জামার মতো যদি হয় তখন কি করবেন হ্যাঁ আসলে ভাগ্যর কথা বলে যাওয়া বলে যায় না তারপরে হইতেও পারে আবার নাও তো হইতে পারে এমনও তো হতে পারে ভালো হইতে পারে তো এখন বিষয়টা হলো কি যে যদি আগের জামার মতো হয় তার মানে কি আগে প্রেম করে কথাবার্তা বলবেন তারপরে হ্যাঁ এটাই আসলে শখ আগে প্রেম করে সে আমারটা বুঝবো আমি তারটা বুঝবো তারপরে ছেলে হিসেবে কেমন খোঁজেন ছেলে হিসাবে যদি আমাকে বোঝার মতো একটা ভালো মনের মানুষ হলে হবে আমার অত টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু দরকার নেই শুধু আমাকে বুঝার মতো একটা ভালো মন মানুষ অবস্থা থাকলেই হবে